কি এটা? চামচ, ঠিক না? আচ্ছা, এই চামচটা দিয়ে আমরা একটা বিষয় আজকে পড়ব, সেটা হচ্ছে দর্পণ। আমরা জানি দর্পণ দুই প্রকার, একটা সমতল আর একটা হচ্ছে গোলীয়। এখন গোলীয় দর্পণ আবার দুই প্রকার, একটা উত্তল একটা অবতল। এখন আমাদের স্টুডেন্টদের মধ্যে প্রায় একটা ঝামেলা হয় যে কোনটি উত্তল এবং কোনটি অবতল। চামচটা এই দূরে রাখলাম এবং আমি কাছে নিয়ে আসছি, আসার পর দেখা যাচ্ছে একটা বীভৎস চেহারা দেখা যাচ্ছে। তারপরে আবার উল্টো দিকে যাচ্ছি, উল্টো দিকে আবার দেখা যাচ্ছে আমার চেহারাকে আমি উল্টো দেখতে পাচ্ছি, হ্যাঁ, প্রতিবিম্বটা উল্টো দেখা যাচ্ছে। এটা কেন হয়? তো এটা একটা রশ্মি চিত্র আছে, তার আগে আমি একটা কথা বলে রাখি। একটা চামচের দুইটা অংশ, এই যে একটা অংশ, এটা একটা অংশ, আবার এটা একটা অংশ। এখন এই অংশটা দেখো একটু উঁচু, এই যে কার্ভ উঁচু, এটাকে বলা হয় উত্তল দর্পণ। অর্থাৎ এই অংশটা উত্তল দর্পণ হিসেবে কাজ করে এবং এই অংশটা অবতল দর্পণ হিসেবে কাজ করে, ঠিক আছে? তাহলে আমরা একটু মনে রাখবো যে রস্যুতে উঁচু, রস্যুতে উত্তল এবং অন্য যে প্রান্তটি আছে এই প্রান্তটি হচ্ছে অবতল, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।